বন্ধুরা, একদিকে যেরকম ঘোড়া দেখে আমরা খুশি হয়ে যাই, ওর পিঠের ওপর চাপতে চাই, ঠিক ওখানে কিছু কিছু দেশে যেখানে ঘোড়া শুধুমাত্র এই জন্য পালন করা হয় যেন ওর মাংস খাওয়া যেতে পারে আর সবার প্লেটে তোলা যেতে পারে। ফ্রান্স, ইটালি, জাপান, চীন, কাজাকিস্তান, মঙ্গোলিয়া, কানাডা, সুইজারল্যান্ড এবং বর্তমানে বাংলাদেশেও ঘোড়ার মাংসের প্রচুর চাহিদা। কিন্তু আবার অন্যদিকে আমেরিকা এবং যুক্তরাজ্যের মতন দেশে ঘোড়ার মাংস খাওয়া সাধারণত নিষিদ্ধ এবং সামাজিকভাবে অগ্রহণযোগ্য, কারণ ঘোড়াকে পোষা প্রাণী বা কাজের সঙ্গী হিসাবে দেখা হয়। কিন্তু বর্তমানে বাংলাদেশের ঘোড়ার মাংসের চাহিদা অনেক বেশি। যদিও আমরা সমস্ত প্রাণীকে হত্যা করি না, কিন্তু কিছু দেশে গোটা গোটা প্রাণী মেশিনের দ্বারা নির্মমভাবে হত্যা করা হয় এবং তার মাংস খাওয়া হয়। তো আজকের ভিডিওতে আপনি জানবেন কিভাবে ঘোড়া পালন করে বড় করা হচ্ছে, মানে ফ্যাক্টরিতে বড় করা হচ্ছে, তারপর ওদেরকে খুবই মারাত্মকভাবে জবাই করে মাংস করা হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু সত্যতা জানাবো যেটা আজ পর্যন্ত আপনি কখনোই শোনেননি। আপনাদেরকে জানিয়ে দিই, ঘোড়া নর্মাল সাধারণ ঘাস পাতা খেয়ে থাকে, এরা কোনো প্রকার মাংস কিংবা অন্য কোনো খাবার খায় না। ঘোড়ার দুধ একশো থেকে দেড়শো টাকা লিটার হিসেবে পাওয়া যায়। আর যদি আমরা ঘোড়ার পাউডারওয়ালা দুধের কথা বলি, তাহলে ওটা পনেরোশো থেকে সতেরোশো টাকা কেজি করে বিক্রি হয়। মানুষ মনে করে এই পাউডারওয়ালা দুধ মানুষের হাইট বাড়াতে সাহায্য করে। আবার এটাও জানা যায়, যখন যখন ঘোড়া দুঃখ পায় তখন তারা কান্না করে, আর যখন ঘোড়ার চোখ থেকে পানি বের হয় ওই অশ্রু জল একত্রিত করা হয় আর ওটাকে পরবর্তী সময় সাপের বিষের ঔষধ তৈরি করতে ব্যবহার করা হয়। কিন্তু এখানে একটা বিষয় আছে, ঘোড়ার শরীর থেকে সাপের বিষের অ্যান্টিভেনম তৈরি করা হয় এটা কিন্তু ঠিকই, কিন্তু এটা ঘোড়ার অশ্রু থেকে নয়, অন্য কিছু থেকে। ভিডিওর সঙ্গে থাকুন, সেটাও আপনাদেরকে সম্পূর্ণ জানাবো। বন্ধুরা, এতক্ষণ তো আমি আপনাদের ওই সমস্ত ইনফরমেশন দিলাম যেটা আপনাদের জানা খুবই জরুরি, বেসিক ইনফরমেশন। চলুন এবার আমরা বিদেশে যাই এবং দেখে আসি যে কিভাবে মানুষ ওখানে ঘোড়া পালন করে থাকে, আর তারপর ঘোড়ার সাথে যা যা করে থাকে ওটা স্বচক্ষে আপনাদেরকে দেখাবো, যেটা দেখার পর আপনার চোখে অশ্রু চলে আসবে। বন্ধুরা, যেটা আপনি দেখতে পাচ্ছেন এটা হলো ঘোড়ার ফার্ম, যেখানে কিছুদিন আগে জন্ম নেওয়া ঘোড়ার বাচ্চাগুলোকে দুধ পান করানোর প্রক্রিয়া চলছে। আপনাদেরকে জানিয়ে দিই, যেখানে একটা ঘোড়ার বাচ্চা একদিনে দুই লিটার দুধ পান করে থাকে, ঠিক ওখানেই একটা প্রাপ্তবয়স্ক ঘোড়া একদিনে দশ কিলো চারা খেয়ে থাকে।
যখন মা ঘোড়া ছ বছরের হয়ে যায় তখন তারা দুধ দেওয়া শুরু করে। আর প্রথম প্রথম তো মা ঘোড়া একদিনে দশ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। এই দুধ গরুর মহিষের দুধের থেকে ডবল দামে বিক্রি হয়। এর কারণ হলো এতে থাকা পৌষ্টিক তত্ত্ব, ভিটামিন। এই দুধ লিভারের প্রবলেম, ক্যান্সার, মধুমেহ, অ্যালার্জি আর এরকমই আরও অনেক রোগের জন্য অনেক উপকারী। আবার অন্যদিকে ঘোড়ার যে স্পাম হয়ে থাকে ওটা অনেক চড়া দামে বিক্রি হয়। ফার্মে ঘোড়ার যে ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিয়ে আসা হয়েছিল ওগুলো এখন অনেক বড় হয়ে গেছে। এখানে ঘোড়া তার মায়ের দুধ পান করে থাকে আর এই দুধ এদের প্রধান খাবার হয়ে থাকে। এই ফার্মে ঘোড়া দেখাশোনা করার জন্য পুরো ব্যবস্থা থাকে। ঘোড়াকে চারা খাওয়ানো থেকে শুরু করে গোসল করানো পর্যন্ত, এমনকি আলাদাভাবে পানি পান করানো সমস্ত ব্যবস্থা আছে। এইভাবে ঘোড়াগুলোর দিন ভালোই কাটে। ঘোড়াগুলোকে দেখাশোনা করা, গোসল করানো সব কিছু এখানকার ওয়ার্কাররাই করে থাকে। যে সমস্ত ঘোড়াগুলো মেল ঘোড়া হয়ে থাকে সেগুলোকে প্রজাতি অনুযায়ী রেস খেলার জন্য বিক্রি করা হয়। পুরো পৃথিবীতে ঘোড়ার রেস বা ঘোড়ার দৌড় অনেক প্রচলিত, আর পৃথিবীর প্রায় প্রতিটি জায়গাতে ঘোড়ার দৌড় দেখতে পাওয়া যায়। যে সমস্ত ঘোড়াগুলো উচ্চ প্রজাতির হয়ে থাকে সেগুলোকে ভেনম ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। আসলে সাপের বিষে যে অ্যান্টিভেনম থাকে সেই অ্যান্টিভেনম ঘোড়ার শরীর থেকেই পাওয়া যায়। ঘোড়ার শরীরে সাপের বিষের সাথে লড়াই করার জন্য প্রাকৃতিকভাবে অ্যান্টিভেনম আছে। ধরুন রাসেল ভাইপার সাপের অ্যান্টিভেনম তৈরি করা হবে। রাসেল ভাইপার সাপ যদি মানুষকে কামড়ায় দশ মিনিটের মধ্যে সে মানুষ মারা যাবে। কিন্তু সে রাসেল ভাইপার সাপের বিষের অ্যান্টিভেনম এই ঘোড়ার শরীর থেকে তৈরি করা হয়। এর জন্য সবপ্রথমে রাসেল ভাইপার সাপের বিষ সংগ্রহ করা হয়। এবার এই ঘোড়ার শরীরে অল্প অল্প করে ইঞ্জেকশন দেওয়া হয়, মানে এই বিষ ইনজেক্ট করা হয়। এর ফলে ঘোড়া অতিরিক্ত দুর্বল হয়ে পড়ে, কিন্তু সে মারা যায় না। চার থেকে পাঁচ দিন পর ঘোড়ার শরীরে রক্তে অ্যান্টিবডি তৈরি হওয়া শুরু হয়ে যায় আর ঘোড়া আস্তে আস্তে নর্মাল হয়ে যায়। এরপর সে ঘোড়ার শরীর থেকে রক্ত সংগ্রহ করা হয়, সেই রক্ত থেকে অ্যান্টিভেনম এক্সট্রাকশন করা হয় আর এইভাবে মানুষ রাসেল ভাইপার সাপের বিষের অ্যান্টিভেনম পেয়ে যায়। একটা ঘোড়া যতদিন বেঁচে থাকে তার শরীর থেকে ততদিন পর্যন্ত এই অ্যান্টিভেনম তৈরি করা হয়। মানে বুঝতে পারছেন মানুষ তার স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে। শুধু এখানেই শেষ নয়, যে সমস্ত ঘোড়ার বয়স অনেক বেশি হয়ে যায় দেখুন ওদের সাথে কি করা হয়। তো সব প্রথমেতে এই ঘোড়াগুলোকে গোসল করানো হয়। এবার এই সময় পর্যন্ত ঘোড়া এটা জানে না যে তার সাথে আগে কি হতে চলেছে। ঘোড়াগুলোকে এখান থেকে নিয়ে যাওয়া হয় স্লটার ফ্যাক্টরিতে।
এই ঘোড়া এখানে নিয়ে এসে এই মেশিনে দাঁড় করিয়ে দেওয়া হয়, একটা দড়ি দিয়ে মুখ বেঁধে দেওয়া হয়। এরপর এই মেশিন আস্তে আস্তে বন্ধ হয়ে যায় আর এই ঘোড়া পুরোপুরিভাবে আটকে যায়। তারপর অত্যন্ত নিষ্ঠুরভাবে তাকে হত্যা করা হয়, যে ভিডিও আমি আপনাদের ইউটিউবে দেখাতে পারবো না। ঘোড়ার মাংস বিদেশের বাজারে অনেক জনপ্রিয়, আর বর্তমানে তো বাংলাদেশের বাজারে অধিক জনপ্রিয় হয়ে গেছে। কিন্তু আপনাদের কি মনে হয়, ঘোড়ার মাংস খাওয়া কি হালাল নাকি হারাম? অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন আমরা মেন টপিকে যাই। ফ্যাক্টরিতে ঘোড়ার মাংসগুলো আলাদা চলে যায় আর অপরদিকে চামড়া বের করা হয়, আর এই চামড়া থেকে পোশাক, জুতো, মানিব্যাগ, বেল্ট আরও অনেক কিছু তৈরি করা হয়। অন্যদিকে ফ্যাক্টরিতে ঘোড়ার মাংসগুলোকে এইভাবে ছোট ছোট পিসে পরিবর্তন করা হয়। তারপর এগুলোকে পানিতে পরিষ্কার করে এর ভেতরে সমস্ত পার্টগুলোকে আলাদাভাবে কাটা হয়। অন্যদিকে এই মেশিনের মধ্যে মাংস ভরে এইগুলোকে পেস্ট করা হয়। আবার অন্যদিকে কিছু মাংস এইভাবে প্যাকেট করে বাজারজাত করা হয়। ঘোড়ার যে হাড় থাকে ওগুলো কিন্তু ফেলে দেওয়া হয় না, ওগুলোকে ফ্যাক্টরিতে অন্য ভাগে পাঠানো হয়, যেখানে এগুলোকে গুঁড়ো করা হয় এবং এর থেকে প্রোটিন পাউডার তৈরি করা হয়। আপনারা দেখে থাকবেন যারা বডি বিল্ডার হয়ে থাকে, যারা অতিরিক্ত জিম করে থাকে, তারা প্রোটিন পাউডার খেয়ে থাকে। আসলে ওই সমস্ত প্রোটিন পাউডার তৈরি করতে হাড় গুঁড়ো ব্যবহার করা হয়। আর ওটা যে শুধুমাত্র পার্টিকুলারলি ঘোড়ার যে হাড় থাকে সেটাতে তৈরি করা হয় তা কিন্তু নয়, মাংস, চর্বি, এমনকি অনেক প্রোটিন দিয়ে তৈরি করা হয়। তো বন্ধুরা দেখলেন তো বাইরের দেশগুলোতে ঘোড়ার পুরো জীবন কীরকমভাবে কাটে। কিন্তু কিছু কিছু দেশে এরকম ঘোড়ার মাংস খাওয়া একদম সাধারণ ব্যাপার, একদম নর্মাল। এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন।